সুপ্রিয় দর্শক, আমরা এসেছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার কৃষ্ণনগর গ্রামে একটি ড্রাগন ক্ষেতে। এই ক্ষেতটি অনেক বড় একটি ক্ষেত, আকারে প্রায় দুই তিন বিঘা হবে। এখানে আমাদের ড্রাগন চাষ থেকে শুরু করে ড্রাগনের ফল হারভেস্টিং করা থেকে শুরু করে কোনো যাবতীয় কাজ সম্পর্কে আমরা আজকের জানতে চাবো। আমাদের চাচা আছেন। চাচা, প্রথমে আমি আপনার কাছে জানতে চাই যে এই ড্রাগন চাষটা করার সময় কোন সময় আপনি ড্রাগন চাষ শুরু করলেন?
ধান গত বছর
গত বছর শুরু করেছেন। এ কি আপনি ফল তুলেছেন?
হুম
কেমন ফল হয়েছিল?
ফল ভালো হয়, এই ফলের লস নেই।
আর আপনার এই এখানে কতটুকু আছে এই জমি?
বিরাশি শতক,
বিরাশি শতক। এখানে টোটালি কত খরচ হয়েছে আপনার আনুমানিক?
সাত লাখ সাত লাখ টাকা খরচ হয়েছে।
সাত লাখ টাকা খরচ হয়েছে। প্রথম বছর আপনি কত টাকার বিক্রয় করেছেন?
তিন লাখ না, প্রথম বছর কম, তারপর বছর তিন লাখ।
তার মানে আপনি দুই বছর অলরেডি বিক্রয় করে ফেলেছেন।
হুম
আর এবার কখন ফল হবে আপনার এখানে?
এই যে কলি আসলেই ফল হবে।
জি, এখন এখানে যে পানি দিচ্ছেন, পানি দিচ্ছেন দেওয়ার কারণ কি কাকা?
ওই যে সব খরায় নষ্ট হয়ে যায়,
আর এরপরে আপনার যে এই যে পচা রোগগুলো হচ্ছে দেখছি, যে এগুলো কি করবেন?
ছত্রাক ছত্রাক।
এগুলো এটা ছত্রাক, এর ট্রিটমেন্টটা কি এর?
হুম ট্রিটমেন্ট ওই ওরা দেয়, ওরা গেলে ওরা
দেখা যায়।
এটা এই পচে গেছে,
এই যে ট্রিটমেন্ট, এটা আপনি কি করবেন? এটা কেটে দেবেন নাকি?
কেটে দেবে।
এখান থেকে আপনি জাকার গোড়া থেকে কেটে দেবেন নাকি?
হুম
আর এই যে ছোট কচবিগুলো হয়, এগুলো আপনি কি করবেন? এগুলো
সব কচুই রাখা যাবে না, এত কম হয়েছে।
কিছু কিছু রাখবেন আপনি, তাই না?
যেগুলি বড় হয়েছে এগুলি পাশেগুলি, এগুলি তো ফল আসতো আর কি।
জি, এটাগুলো ফল আসবে।
এখন ফল না, এখন ফল না আসি আসে ওই কলি।
তো আশা করা যাচ্ছে এই বছর আপনি কত টাকার মতন ড্রাগন বিক্রি করতে পারবেন?
ও তিন চার লাখ,
তিন চার লাখ টাকা। তার মানে আপনার যতটা খরচ হয়েছে সম্পূর্ণ খরচ আপনি দুই তিন বছরের ভিতরে কাভার করতে পারবেন। এর পরবর্তী কত বছর পর্যন্ত থাকবে এটা?
দশ বছর আট বছর পর্যন্ত থাকে
আট দশ বছর আপনার এটা স্টে করবে। তাহলে ওভারঅল আপনার অনেক লাভবান হবে নাকি?
আশা করা যায়।
যারা নতুন কৃষক বা যারা নতুনভাবে ড্রাগন চাষ করতে চায় তাদের সম্পর্কে আপনি কি বলতে চান?
করি খাবে, আবার কি কি করি খাবে, কাজ করে খাবে না। হ্যাঁ,
তাহলে যারা নতুন আছে উদ্যোক্তা, তারা যদি ড্রাগন চাষ করে তাহলে অনেক বেশি লাভবান হবে, কোনো লস নেই।
লাভ লাভবান হবে না, লস
আচ্ছা, আপনি এই যে টায়ারগুলো এভাবে দিয়েছেন কেন?
এটা প্রায় দিকে গাছটা যেন একই জায়গার সঙ্গে মতো থাকে।
যাতে ছড়ায় না যায় গাছটা এবং গাছটা একই জায়গায় থাকে এবং ফলগুলো সুন্দর করে ঝুলে থাকতে পারে।
এখন নতুন পদ্ধতি এই যে তার দিয়ে করে,
জি, তার দিয়ে তার দিয়ে করলে কেমন সুবিধা?
এটা ভালো বেশি।
ওইটা বেশি ভালো সুবিধা। তাহলে আপনি যদি পরবর্তীতে করেন তাহলে কি তার দিয়ে করবেন নাকি?
আমার আর করা হচ্ছে না, আট বছর পরে চিন্তা করবো।
জি, একটি এই যে ড্রাগন গাছ এখানে লাগানো হয়েছে, এই যে গোড়ায় এখানে, এখান থেকে অনেকগুলো যে পাতা সৃষ্টি হয়েছে। এখান থেকে এই ডালে ডালে, প্রতিটি ডালে ডালে কিন্তু অসংখ্য পরিমাণ ড্রাগন ঝুলবে কিছুদিন পরেই, এবং তখনই কৃষকের মুখে হাসি আসবে।
ড্রাগন ফলে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম ও আয়োডিন। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করার ক্ষমতা, যা আমাদের মানবদেহকে করেছে সমৃদ্ধশালী। এবং এই ড্রাগনই কিন্তু আমাদের বিভিন্ন উপকারে কাজে আসে এবং আমাদের কৃষকরা হয়েছে স্বাবলম্বী, দেশ হয়েছে সমৃদ্ধশালী। এই যে ড্রাগনের ছোটো কজমিটা, এই কজমিটা সাধারণত কেটে দেওয়া হয়, দিলে আমাদের যে ড্রাগনগুলো হবে সেগুলো হবে অনেক পরিপুষ্ট। এই সুবিশাল ড্রাগন বাগান, এখানে বিরাশি শতক এই ড্রাগন বাগানটি চাষ করছেন আমাদের কৃষক আব্দুর রহিম চাচা। এখান থেকে প্রথম বছরে বিক্রয় করেছে তিন লক্ষ টাকা, পরবর্তী বছর বিক্রয় করেছে দুই লক্ষ টাকা। এবার আশা করছে চার থেকে পাঁচ লক্ষ টাকা ড্রাগন বিক্রি করতে পারবে। এখানে এই যে ড্রাগনের এই পাতাটাতে দেখবেন যে এক ধরনের হলুদ বর্ণ হয়ে গেছে, অর্থাৎ এটি হলো ছত্রাক বা পচা রোগ হয়েছে। এটার আমাদের এই ডালটা যদি না কেটে দেওয়া হয় তাহলে পাশেরটাও আক্রান্ত হতে পারে। এই জন্য এটা যেমন ছেটে দিতে হবে, তেমনি এর যথাযথ ট্রিটমেন্ট দিতে হবে। তো আমরা এখান থেকেই সুন্দর করে এটা ছেটে দিতে হবে আমাদেরকে। ড্রাগন ফল ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, তবে তুলনামূলকভাবে এর ক্যালোরি অনেক কম। তবে ড্রাগন ফলে রয়েছে জাদুকরী বিভিন্ন ধরনের উপকারিতা, যেমন আমাদের হার্ট ভালো রাখে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। ড্রাগন ফলে ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়, ড্রাগন ফলে ক্যান্সারের ঝুঁকি কমায়। রয়েছে হজম শক্তি বৃদ্ধি করার জাদুকরী কার্যকারী উপায়। ড্রাগন ফল নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, ক্যান্সারের জীবাণু কমায়। ড্রাগন ফলে হজমের প্রতিনিয়ত ড্রাগন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং ক্যান্সারের জীবাণু নষ্ট হয়। শুধু তাই নয়, ড্রাগন ফল চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং হার্ট সুস্থ সবল রাখে। ড্রাগন ফল আমাদের হাড় শক্ত এবং মজবুত করে। এছাড়াও ড্রাগন ফলের বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। ড্রাগন ফল আমাদের হাড় মজবুত এবং শক্ত করে এবং হাড়কে সর্বক্ষণ কর্মক্ষম রাখে। ড্রাগন ফলের ভিতরে আমরা সাধারণত ড্রাগনই চাষ করি, কিন্তু ড্রাগন চাষের পাশাপাশি এখানে এই যে এই ক্ষেত্রে লাল শাক, পুঁই শাক, উচ্ছা বা এই ধরনের বিভিন্ন ধরনের ছোট ছোট সবজি এর ভিতরে আছে। এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি, এপাশে আছে মিষ্টি কুমড়ো, লাউ ইত্যাদি। এছাড়া বিভিন্ন ধরনের সবজি কিন্তু ড্রাগন বাগানের নিচেই চাষ করা সম্ভব। অতএব ড্রাগন বাগানে শুধু যে ড্রাগন চাষ করেই লাভবান হবে চাষি এটা নয়, পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি চাষ করেও কিন্তু কৃষকরা লাভবান হচ্ছে।
এই ক্ষেতের ভিতরে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ সবজি আছে, সেটি হলো বেতো শাক। এই বেতো শাক কিন্তু যেমন সুস্বাদু তেমনি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কাকা, ফল আসবে কোথায় কোথায় একটু আমাদেরকে বলেন তো?
এই এই যে জায়গাটা
এখানে কি প্রতিটি এই গোড়ায় গোড়ায় কি ফল আসবে?
এই এ ফল, হ্যাঁ প্রত্যেকটি হ্যাঁ
প্রত্যেকটা গোড়ায় গোড়ায় ফল হবে। তাহলে এক একটা এই যে বোটা আছে, এখানে আমরা কতটি ফল হতে পারে?
তো চারটা পাঁচটা হইতে পারে, ছ সাতটা হইতে পারে।
জি, যারা নতুনভাবে ড্রাগন চাষ করতে চান তাদেরকে আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই ড্রাগন চাষ করবেন, কারণ ড্রাগন চাষে যেমনইভাবে রয়েছে লাভবান হওয়ার সুযোগ, তেমনি এখানে আপনি কিন্তু আরও অন্য অন্য ড্রাগনের পাশে সবজি বা বিভিন্ন ধরনের ফল চাষ করেও পেতে পারেন সাফল্য। এজন্য আমরা কৃষকদেরকে উত্তরোত্তর সাফল্য কামনা করে ধন্যবাদ জানাচ্ছি।